ছি ইউনূস সাহেব, আপনি আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলেছেন। এই জন্যই ছাত্র আন্দোলন করেছিলাম, স্বৈরাচারের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে আপনার হাতে দিয়েছিলাম। হাসিনার মতো দেশ বিক্রির পায়তারা শুরু করে দিয়েছেন আপনিও, কিন্তু কেন? শুনলাম সেন্টমার্টিন যাওয়ার উপর নিষেধাজ্ঞা নাকি আপনি এখনই জারি করে দিয়েছেন। সেন্টমার্টিন যেতে হলে নাকি আমাদের রেজিস্ট্রেশন করা লাগবে। আজকে বলছেন রেজিস্ট্রেশন করা লাগবে, 2 দিন পরে বলবেন পাসপোর্ট লাগবে, এর পরের দিন বলবেন যে এখানে ভিসা লাগবে। শুনলেন স্বৈরাচারের দূষরের একটি আংশিক কল্পচিত্র। সেন্টমার্টিন নিয়ে তাদের ভাবনার কোনো শেষ নেই। কারণ হচ্ছে আপনারা একটা নিউজ হয়তো দেখেছেন যে সেন্টমার্টিন যেতে এখন থেকে রেজিস্ট্রেশন করা লাগবে, এই ধরনের একটি প্রজ্ঞাপন জারি করার কথা ভাবছে সরকার। কিন্তু এই কথা শুনে আমি দেখলাম যে স্বৈরাচারের যে দূষররা রয়েছে, যারা এতদিন গর্তের ভিতর ছিল, তারা এখন বের হয়ে আসছে। যেমন স্বৈরাচারের দূষর আশরাফুল আলম খোকন, তারপর ডক্টর ফেরদৌস খন্দকার, ডক্টর ইমরান এইচ সরকার, তাদের মতো অনেক লোক যারা হচ্ছে প্রধানমন্ত্রীর একদম সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব খুব কাছের লোক দাবি করেন, তারাও দেখলাম যে এটা নিয়ে খুব মানে অ্যালার্জি শুরু হয়ে গেছে তাদের। বিভিন্ন ধরনের স্ট্যাটাস তারা দেওয়া শুরু করেছে যে ইউনূস সাহেব আমেরিকার হাতে দেশ তুলে দিচ্ছে, সেন্টমার্টিন তুলে দিচ্ছে, এখন থেকে সেন্টমার্টিন যেতে হলে আমাদেরকে নাকি ভিসাও করা লাগতে পারে। এই ধরনের একটা প্রপাগান্ডা তারা গতকালকে থেকে শুরু করে দিয়েছে। তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই যে গত বছর যখন আপনার প্রধানমন্ত্রী যখন প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেন্ট মার্টিনে প্রবেশের ক্ষেত্রে রেজিস্ট্রেশনের একটা নীতিমালা করার একটা সিদ্ধান্ত নিয়েছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো এই কথা বলেননি যে আমাদের নেত্রী, আমাদের স্বৈরাচার দেশকে আমেরিকার হাতে তুলে দিচ্ছে। তখন তো এই ধরনের চিন্তা ভাবনা করেননি, এখন কেন করছেন? হ্যাঁ, এখন চুলকায় না আপনাদের, চুলকায় এখন। দর্শক, যারা এই যে স্বৈরাচারের দোসরদের এই স্ট্যাটাস দেখে যারা হচ্ছে বিচলিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। সেটা হচ্ছে যে আমাদের যে সেন্ট মার্টিন, সেটা কিন্তু একটা দ্বীপ এবং সেই দ্বীপকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু ইউনূস সাহেব এই ধরনের উদ্যোগ নিয়েছে। প্রতিদিন মাত্র 8 বর্গ কিলোমিটার সেন্ট মার্টিনে পর্যটক ভিড় করে প্রায় 10 থেকে 15 হাজার, যা হচ্ছে সেন্ট মার্টিনের যে আয়তন, সেই আয়তনের উপর একটা বার্ডেন হয়ে যায়। এবং এর ফলে হয় কি, ধরেন বিভিন্ন ধরনের দূষণ তৈরি হয় সেন্ট মার্টিনে, বিশেষ করে প্লাস্টিকের যে বোতল, তারপর পলিথিন, এই ধরনের অনেক কিছু ব্যবহার করা হয়, যা হচ্ছে সেন্ট মার্টিনকে পরবর্তীতে একটা ঝুঁকিতে ফেলার একটা আশঙ্কা রয়েছে। তাছাড়া সেন্ট মার্টিনে যে পরিমাণ আবাসন তৈরি হয়েছে, হোটেল রিসোর্ট তৈরি হয়েছে, সেগুলো কিন্তু সেন্ট মার্টিনের আয়তনের তুলনায় অনেক বেশি হয়েছে। এবং সরকার কিন্তু গত 6 বছর আগে সেন্ট মার্টিনের যে 108টা বিল্ডিংকে ভেঙে ফেলার জন্য একটা নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশনা না মেনে সেখানে কিন্তু নতুন নতুন আরও আবাসন, আরও সেখানে বিল্ডিং ভবন তৈরি হচ্ছে, যা হচ্ছে সেন্ট মার্টিনকে ভবিষ্যতে একটা ঝুঁকির মধ্যে ফেলে দেবে। যদি সরকার এখনই পরিকল্পনা করে পর্যটনের যেই চাপ সেটা কমাতে পারে, তাহলে কিন্তু সেন্ট মার্টিন অনেকাংশে বেঁচে যাবে। কারণ হচ্ছে সেন্ট মার্টিনে যত বেশি পর্যটক যাবে, সেখানে কিন্তু তত বেশি প্রেশার পড়বে। যেমন ধরেন নতুন নতুন ভবন হবে। তাছাড়া হচ্ছে যে সেন্ট মার্টিনে যেহেতু একটা দ্বীপ, সেখানে দূর থেকে কোনো ইট নিয়ে যেতে হলে সেটা কিন্তু হচ্ছে সেন্ট ট্রান্সপোর্টে অনেক কস্ট বেড়ে যায়, যার ফলে সেখানে অনেকেই হচ্ছে সেন্টমার্টিন যে প্রবাল যে পাথরগুলো রয়েছে সেই পাথরগুলো ব্যবহার করে এবং এই পাথরগুলো ব্যবহার করতে করতে গত লাস্ট 40 বছরে সেন্ট মার্টিনের পাথরের সংখ্যা কিন্তু প্রায় 70%-এর মতো হ্রাস পেয়েছে এবং ভবিষ্যতে এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী 45 বছর পরে সেন্ট মার্টিন কিন্তু একদম প্রবাল শূন্য হয়ে যাবে, যার ফলে হচ্ছে আপনার পরিবেশের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া ফেলবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যদি সেন্ট মার্টিনে সীমিত আকারে পর্যটক ভিড় করে তাহলে কিন্তু আমরা যারা হচ্ছে সেন্ট মার্টিন যেতে চাই তা আমাদের উপরে কিন্তু অনেকটা সুবিধা হবে। সেটা হচ্ছে যে আপনার হোটেলের কস্ট কমে যাবে, খাবারের কস্ট কমে যাবে। সো এটা কিন্তু অনেকাংশে আমাদেরই লাভ। সো এই যে আওয়ামী লীগের যে দূষর, অর্থাৎ স্বৈরাচারের যে দূষর, তারা যে ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে সেগুলো তো কান না দিয়ে দেশ গড়ায় অংশ নিন।